আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কত
দিন বাকি। 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের
কত দিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের
কত দিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। এই মরার আগে নামাজের দরকার আছে না নাই? ইবাদত পাওয়ার মালিক কে? এই আওয়াজে মানি না, জোরে বলো কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে ইবাদত করা কি আবশ্যক করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। আপনারা জবান খুলি বলুন, সেজদা পাওয়ার মালিক কে? আমরা কি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি? আল্লাহ ছাড়া যদি কেউ কাউরে সেজদা করে সে কি মুমিন না মুশরিক? এই জন্য সুন্নিরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। এমন সুন্দর সুন্দর কথা বলার পরেও একদল মানুষ তাহিরিরে কয় মাজার পূজারি, কয় কি কয় না? আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? মাজার কি জিয়ারতের জায়গা না সেজদার জায়গা? জিয়ারত করা কি সুন্নত না হারাম? ওই জিয়ারতকে যারা পূজার সঙ্গে তুলনা করে এদেরকে লাঠি দিয়া বাইরাইয়া সোজা করে ফেলাবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেজদা পাওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, কোন মাজারের মধ্যে সেজদা করা যাবে না, কোন আল্লাহর ওলির মাজারের ডানে বামে কোন শরীয়ত বহির্ভূত কাজ করা যাবে না। যদি কোন শরীয়ত বহির্ভূত কাজ করে, যারা করবে তাদেরকে গাছের মধ্যে বাইন্দা সোজা করে রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা? যারা অন্যায় করবে এদেরকে তোমরা ব্যবস্থা গ্রহণ করো, কিন্তু তোমরা মাজার ভাঙতে গেলা কেন? তার মানে প্রমাণ হয়ে গেল ডাল মে কুছ কালা হে, কথা কোন ঠিক কিনা?
এই জন্য কথাগুলো কেন বলতেছি, আগে বলি নাই, এখন বেশি বেশি বলি প্রেক্ষাপটের কারণে। এই জন্য মাজারে সেজদা করবেন না, মাজারের মধ্যে জিয়ারত করবেন। আল্লাহ বলেন আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না, আমি আল্লাহর ইবাদত করা তোমাদের উপরে আবশ্যক করে দেওয়া হয়েছে। কারণ ইবাদতের মধ্যে সর্বোত্তম জিকির হলো আফদালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ। আর ইবাদতের মধ্যে আরেকটা ইবাদত হলো সর্বোত্তম, ওই ইবাদতটা হলো আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতে সর্বপ্রথম আল্লাহ বলবেন, ও বান্দা, তোমার হিসাব নেওয়া হবে নামাজের হিসাব। সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের হিসাব। এরপরে আল্লাহ বলবে, তোমার যে আমি সম্পদ দিছিলাম, এই সম্পদটা তুমি কোন রাস্তায় ব্যয় করছো বিবরণী দাও। এরপরে তোমাকে যে যৌবন দিয়েছিলাম কিভাবে তুমি ব্যয় করেছো হিসাব দাও। এই হিসাব ছাড়া একটা চুল পরিমাণ সামনে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আমার নবী আপনার নবী যখন অসুস্থ হয়ে পড়লেন, শেষ সায়ান্নে যখন আসলেন, আল্লাহর হাবিব আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া কয়, এ আয়েশা, আমার শরীরটা অসুস্থ, আমার সাহাবী, আমার দুঃখের সাথী, সুখের সাথী, আমার আবু বকরকে বইল আমার মেহরাবে দাঁড়ায়া নামাজের ইমামতি করার জন্য। আয়েশা কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আপনার মেহরাবে দাঁড়ায়া আমার বাবা নামাজ পড়াবে, আমার বাবার তো কলিজা ফেটে যাবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে গো আয়েশা, আমি হুকুম করেছি ভুলে যেও না, আমার মেহরাবে দাঁড়াইয়া নামাজের ইমামতি করা লাগবে। হুকুম দিয়েছেন রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার নবী ডাক দিয়ে কয়, ও আয়েশা, বলে দাও নামাজটা পড়াইবার জন্য। আমার রবি রহমাতুল আলামিনের প্রাণের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মেহরাবের মধ্যে গিয়ে দাঁড়ালেন। কিন্তু আমার নবী ওই ঘরের পাশেই তো মেহরাব, আমার নবী যেখানে শায়িত আছেন এই ঘরের মধ্যে কিন্তু আমার নবী থাকতেন।
জি,
এই ঘরের মধ্যে কিন্তু নবী থাকতেন। এই ঘর থেকে মেহরাবটা মাত্র কয়েক হাতের দূরত্ব রে বাবা, একদম সামনাসামনি দেখা যায়। ওই জায়গার মধ্যে, জায়গাটার নাম হলো মিন রিয়াজিল জান্নাহ। এই জায়গার মধ্যে যায় আমি নামাজ পড়েছি রে বাজান। ও বন্ধু রে, নবীর রওজা মোবারকের পাশে যে জায়গাটা, এই জায়গার মধ্যে আমি যাই নামাজ পড়েছি। ইন the মিন টাইমে ওই জায়গা থেকে রাসূল আল্লাহর হাবিব ঘরের ভিতরে একটা ছোট্ট জানালা, জানালার পর্দাটা ফাঁক কইরা সিদ্দিক আকবর যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেল, সিদ্দিক আকবরের পিছনে সবাই যখন লাইন ধরে মুক্তাদি হয়ে গেল, আল্লাহর হাবিব ঘর থেকে কোন রকম ভর কইরা দাঁড়াইয়া জানালাটা ওপেন কইরা আল্লাহর হাবিব ওই জামাতের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ফালায়া ফালায়া নবী কান্দেরি। আপনারা জবান খুলে কোন, নবী কান্দে চোখের পানি মোবারক ফালাইয়া। আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ের নবী, আপনি নামাজে যাবেন, কিন্তু যাওয়ার জন্য আপনি অসুস্থতায় পারেন নাই, কিন্তু আপনি নামাজের মেহরাবে না যাইয়া ঘরের ভিতর দিকে পর্দাটা সরাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কেন আপনি কান্না করতেছেন? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, আয়েশা রে, এই কান্না দুঃখের কান্না নয়, এই কান্না হলো আমার আনন্দের কান্না। দেখবেন শায়েস্তাগঞ্জে কেউ যখন গোল্ডেন এ প্লাস পায়, মা মেয়েটারে জড়াইয়া ধইরা মাও কান্দে, মেয়েও কান্দে। এই কান্না কি দুঃখের কান্না নাকি আনন্দের কান্না? এই আনন্দে চোখের মধ্যে পানি আসে। আমার নবী ডাক দিয়ে আয়েশা রে, আয়েশা রে, ও আয়েশা, এই চোখের পানি আমার কষ্টের পানি নয়, এই কান্নার পানিগুলো আমার আনন্দের কান্না। নবীকে ডাক দিয়ে কয়, নবী গো, কেন আপনি কান্দেন ব্যাখ্যা করেন। আমার নবী ডাক দিয়ে আয়েশা আমার কাছে আসো। এবার নবীর কাছ মোবারকে আসলেন। আয়েশা নবী পর্দাটা সরাইয়া কয়, দেখো তো ওরা কেমন ভাবে নামাজে দাঁড়ায় গেছে। আমার আবু বকর ইমামতির মেহরাবে দাঁড়ায় গেছে, আর আমার আবু বকরের পিছনে সবাই একসাথে দাঁড়ায় গেছে। আমি নবী সার্থক, আল্লাহর দ্বীনের দাওয়াত আমি পরিপূর্ণ করতে পেরেছি। আমি নবী চলে গেলেও কিয়ামত পর্যন্ত এভাবেই মসজিদের মেহরাব ইমাম সাহেবেরা পাহারা দিয়া রাখবে। দেখছেন না ইমামের বেতন হলো 4000। কত? কয় হাজার? এরপর নামাজটা পড়ায়, ইচ্ছা করলে ইমামটা সিএনজি চালাইলে 30,000 টাকা রুজি করতে পারতো। এরপরে মেহরাবের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়ায়। এই জন্য কোন ইমাম সাহেব টাকার জন্য ইমামতি করে না রে, শুধুমাত্র মেহরাবের পাহারা দেওয়ার জন্য ইমামতি করে। যদি টাকাই তার মুখ্য উদ্দেশ্য হতো তাহলে মাটি কাটলো এর চাইতে বেশি টাকা রুজি করতে পারতো। যে এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে টাইমে যায়, এমন ভাবে যদি একটা দুইটা চাকরি করতো এর চাইতে বেশি 8 ঘন্টা ডিউটি করে পাওয়া যাইতো। 24 ঘন্টার ভিতরে টাইমে টাইমে বারবার মসজিদে যাওয়া লাগতো না। এই জন্য ইমাম সাহেবেরা এলাকার মধ্যে শুধুমাত্র নিরীহ নয়, এলাকার মধ্যে অনেক ইমাম সাহেবদেরকে নিরীহ মনে করে, মুয়াজ্জিনদেরকে নিরীহ মনে করে। 5,000 টাকার বেতন দেয় না, 30,000 টাকার দমক মারে, মনটা কয় দমককারীর গালের মধ্যে লাগাইয়া দিতে।
কথা কোন ঠিক না বেঠিক? ইমাম হলো সমাজের সব চাইতে বড় নেতা, কথা বলে না ঠিক কিনা? এই জন্য ডিশ বিল দিতে, ডিশের বিল দিতে হিসাব করে না। ও বন্ধু, ওয়াইফাইয়ের বিল দিতে হিসাব করে না, মোবাইলে এমবি ঢুকাইতে হিসাব করে না, কিন্তু ইমাম সাহেবের বেতনটা দিতে গেলে 14 গোষ্ঠীর হিসাব দেখায়। বেতন নাই, অভাব আছে, খাওয়ার নাই, টেহা নাই, এবার কত ধরনের বাহানা দেখায়। এই জন্য আমি বলবো, এই বিরামচরের বাবারা পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, মুয়াজ্জিনের সম্মান করবেন। কেন জানেননি? এটা আমার কথা নয়, আমার নবীর কথা। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত উম্মত, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সবার মাথার উপর দিয়ে কিছু কিছু মানুষের মাথার নূরের চমকাবে, সবার মাথার উপর দিক দিয়া অসংখ্য চেহারা নূরে চমকাবে। এবার রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়, নবী গো, ও মায়ার নবী, এরা কারা গো? এতগুলা মানুষের মাথার উপর দিয়া তাদের চেহারা চমকাবে। আল্লাহর হাবিব বলে, তোমরা চিনো না, এরাই হলো সেই মানুষ যারা ভোরবেলা আজান দিয়ে তোমাদের ঘুম ভাঙ্গাতো। আরো চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এরা হলো মুয়াজ্জিনের দল। আজকে মুয়াজ্জিনের ছেলের কাছে মেয়ে বিয়ে দিতে চায় না, আবার মুয়াজ্জিনের মেয়েকে কেউ বিয়ে করতে চায় না। কয় বেতন পায় কত, আর সেগুন কাঠের খাট দিবে কেমনে, এই চিন্তা ভাবনা কইরা দূরে সইরা যায়। না রে না, মুয়াজ্জিনের মেয়ের বিয়ে করা, মুয়াজ্জিনের ছেলের কাছে বিয়ে দেওয়াটা তোমার জন্য সৌভাগ্যের ব্যাপার। যদি তোমার মুয়াজ্জিনের ওই মুয়াজ্জিন যদি জান্নাতি হইয়া যায়, তুমি বড় সৌভাগ্যবান হবে রে। মুয়াজ্জিনকে সম্মান করবেন, ইমাম সাহেবকে সম্মান করবেন। মসজিদের মধ্যে যায়া যায়া যাই নামাজটা লইয়া চুপচাপ বইয়া বইয়া তসবিহ টিপবেন না, মাঝে মাঝে ঝাড়ুটা লইয়া মসজিদটারে ঝাড়ু দিবেন।
ঠিক আছে,
কথা কেন গেলে কেন? আন্দারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে।